পারবো না। এতদিন একটা রাজনৈতিক দলের লোকরা বলছে আমরা মুখে স্কচটেপ মারা ছিল, এখনো কি সেই রকম? আমরা আন্দোলনে ছিলাম তো, আমরা পরিবর্তনের বাক স্বাধীনতার ফেনা তুলেছি মুখে, স্বাধীনতা, বাক স্বাধীনতা। তাহলে এখন যদি কেউ কিছু বলে তাহলে অসুবিধাটা কোথায়? সে ব্যক্তিগতভাবে ব্যক্তি দায়িত্ব নিয়ে বলেছে। আমি যদি বলি সেটা আরণ্যক থেকে না, আমি বলবো, তাহলে আপনি আমার সাথে ডিবেট করেন। আপনি কেন শিল্পকলার ভেতরে আক্রমণ করতে আসবেন, নাটক বন্ধ করতে আসবেন, শিল্পকলা পুড়িয়ে দেওয়ার হুমকি দিবেন? এটা কোন ধরনের সভ্যতা? আমি যদি পার্সোনালি কিছু বলি সেটা আমার সাথে, আর বাক স্বাধীনতা কোথায় তাহলে? আপনারা যে বললেন স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা তাহলে কোথায়? আমি কিছু বলতে পারবো না? এতদিন একটা রাজনৈতিক দলের লোকরা বলছে আমরা মুখে স্কচটেপ মারা ছিল, এখনো কি সেই রকম? তাহলে স্বাধীনতা কোথায়? কিসের বাক স্বাধীনতা আসছে আমার?
তারা বলতেছে আমরা নাকি ভারতের দালাল। আপনাদেরকে দেখাই, দেখলে বুঝতে পারবেন, একটু পিছনে। এই যে আমার গুলির দাগ। আমি গুলি খাওয়া একজন আন্দোলনকারী। আমি বিক্ষুব্ধ থিয়েটার কর্মীদের সভাতে সব কথা তুলে ধরছি যে মুজিবের স্ট্যাচু হাজার হাজার বানানো যাবে, কিন্তু যারা গুলি খেয়ে মারা গেছে, আমি সোহরাওয়ার্দীতে ছিলাম, 26টা লাশ আমার হাতে মারা গেছে মানুষ, এবং 1600 রোগীর দেখাশোনা আমি করছি। তারপরে 30 ব্যাগ রক্ত দিছি। সোহরাওয়ার্দীতে যারা পেশেন্ট ছিল তাদেরকে যে জিজ্ঞাসা করতে পারেন, তারা এখনো সাক্ষী দেবে ইয়াসিন ভাইয়ের ব্যাপারে। আমরা আন্দোলনে ছিলাম, আমরা আন্দোলনকারী, আমরা ভারতের দালাল কেন হব? আমরা কারো দালাল না। কয়েকদিন আগে জিন্নার মৃত্যুবার্ষিকী আমার দেশে হইছে, কোনো মানুষ প্রোটেস্ট করে নাই। মহাত্মা গান্ধীর হইছে, তাহলে পাক ভারত ইনফ্লুয়েন্সে কি আমরা চলবো? আমরা কি পাক ভারতের মানুষ? আমরা বাংলাদেশের মানুষ, আমরা এই মাটির মানুষ। আমাদের একটা সত্তা আছে, আমাদের একটা সংস্কৃতি আছে। কেন আমরা বিক্রি করব? কেন আমাদের বিপ্লবকে আমরা বিক্রি করে দেবো? আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন করে আনছি পাকিস্তানের কাছ থেকে। আমাদের স্বাধীনতাকে আমরা বেচবো না। আমরা এই দেশের নাগরিক, আমরা সবাই এক। বাংলার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই মিলেমিশে দেশে ছিলাম, আছি, থাকবো। অসাম্প্রদায়িকতা আমাদের মূল মন্ত্র।
আমরা অবস্থান করলে উনারা অবস্থান করবে কেন? আমার প্রশ্ন হচ্ছে, উনারা অবস্থান করবে কেন? এটা তো আমাদের এলাকা, এটা আমাদের শিল্পকলা, আমরা এখানে নাটক করি। উনারা কে? উনারা বহিরাগত এখানে। উনারা আক্রমণ করেছে, উনারা তো বলতেই পারে না এই কথা। উনারা অবস্থান করে, আমাদের ভয়, উনারা আমাদের উপর, আমাদের গুরুজনদের উপরে আক্রমণ করেছে, তাহলে আমরা থাকবো না কে? আপনারা বলেন, আপনারাই বলেন।
এরা নব্য ফেসিবাদ, এরা নব্য ফেসিবাদ। এই নাটকের জগতে যারা আছে তাদের এখান থেকে প্রতিটা দল থেকে অন্তত 20 জন করে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, জনতার আন্দোলনে ছিলাম, আমরা আন্দোলনে গুলি খেয়েছি। আমাদের নাটক যারা বন্ধ করতে আসে তারা নব্য ফেসিবাদ, তাদেরকে রুখে দাঁড়াতে হবে। একমাত্র কথা, তাদেরকে রুখে দিতে হবে, তারা নব্য ফেসিবাদ। তাদের কথায় দেশ চলবে না। এই দেশের আপামর জনগণের ইচ্ছা যা, সেই জনগণের